সোমবার সকালে বিজিবির কক্সবাজার ব্যাটালিয়নের উদ্যোগে সীমান্তবর্তী ঘুমঘুম উচ্চ বিদ্যালয় মাঠে একটি সভা অনুষ্ঠিত হয় সভায় মাইন বিস্ফোরণে আহতদের আর্থিক সহায়তা প্রদান শিক্ষার্থীদের সামগ্রী এবং নারীদের সেলাই মেশিন বিতরণ করা হয়েছে কক্সবাজার ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এস এম খায়রুল আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অবৈধভাবে সীমান্ত পারাপার মাদকদ্রব্যের কুফল এবং মাইন বিস্ফোরণ প্রতিরোধ ও সীমান্ত নিরাপত্তা বিষয়ে সচেতনতামূলক বক্তব্য প্রদান করেন অধিনায়ক বলেন বিজিবি দেশের অখণ্ডতা রক্ষা ও সীমান্ত সীমান্ত সুরক্ষার সীমান্তবর্তী জনপদের মানুষের পাশে দাঁড়িয়ে মানবিক ও জনকল্যাণমূলক বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে আসছে বিজিবি সীমান্তে মানব পাচার ও সর্বদা তৎপর রয়েছে এবং মাদক বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ